ফাইনালি তোমাদের ভাই টিকিট পাই গেছে, টিকিট পাই গেছে। সো গাইস, মলটা চেক করো guys, what a mall, what a luxury mall, O M G guys. সামনে হচ্ছে ক্রিসমাস, that's why এতটা জোসভাবে মলটাকে সাজাইতেছে। ও ও ও ও এম জি গাইস, ক্রুজটা চেক করো কতটা লাক্সারি গাইস, কতটা অসাম লাগতেছে দূর থেকে দেখে। আর ক্রুজের নামটা চেক করো গাইস, চাও প্রয়া প্রিন্সেস নাম নিয়ে আছে নিয়ে এক ব্যাপার কি, কেমন লাগতেছে ক্রুজ আইসা?
পয়সা ওসুল।
আরে বাবা, এত টাকা খরচা করার দরকার কি ছিল? তো আমাকে বলতাম বুড়িগঙ্গা আমাদের ট্রলারে ঘুরাইতাম তোমারে।
বুঝি না।
বললাম যে বুড়িগঙ্গা ট্রলারে ঘুরাইতাম, এত টাকা খরচার দরকার কি আছিল আমার?
বুড়িগঙ্গা ব্যাংকক আসছি ভাই, ব্যাংকক।
আর ভিউটা চেক করো উপরের, উপরে এদিকে বসার জায়গা আছে, সবাই বসে আছে নিচের মতোই, উপর থেকে ভিউটা এনজয় করতেছে। এই যে নিচে যাওয়ার সিঁড়ি আছে এদিকে, সো উপরে ঠিক নিচের মতোই উপরেও ভিউ এনজয় করতেছে। আর এই যে এই যে বুফে লাগিয়ে দিয়েছে এদিক থেকে খাবার। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত করছে তোমাদের ভাই রন সাইস। বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে স্পেশাল ব্লগ, কারণ তোমাদের ভাই আজকে ফর the first time ব্যাংককের লাক্সারি ক্রুজে নিয়ে যাবে তোমাদেরকে। সো ক্রুজে যাব, ক্রুজে মজার মজার খাবার এনজয় করব, মাস্তি করব, মজা করবো। সো বন্ধুরা, আজকের ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তোমাদের ভাই ডে ফোর লাক্সারি ক্রুজের ব্লগটি আজকে স্টার্ট করি। সো গাইস, ফাইনালি হচ্ছে আমরা টুকটুকে চড়ে গেছি, টুকটুক দিয়ে যাচ্ছি হচ্ছে আইকন সিয়াম। হচ্ছে আইকন সিয়াম থেকে হচ্ছে ক্রুজে উঠতে হবে আমাদের। সো দ্রুত যেতে হবে কারণ সময় অল্প আছে, বোর্ডিং করতে হবে তাড়াতাড়ি।
A few inches later.
So guys, finally আমরা চলে আসছি হচ্ছে আইকন সিয়াম, বাট অ্যাকচুয়ালি এখন হচ্ছে ক্রুজে যাওয়ার এন্ট্রি গেটটা আমরা খুঁজে পাচ্ছি না, আমরা পুরোটা মল খুঁজতেছি, জিজ্ঞেস করে করে যাচ্ছি। সো দেখি অলমোস্ট সময় পার হয়ে গেছে, তারপর দেখি কপালে কি আছে। সো গাইস, ফাইনালি তোমাদের ভাই টিকিট পাই গেছে, টিকিট পাই গেছে। সো গাইস, মলটা চেক করো guys, what a mall, what a luxury mall, O M G guys. সামনে হচ্ছে ক্রিসমাস, that's why এতটা জোসভাবে মলটাকে সাজাইতেছে। প্রতিটা মল একটা থেকে একটা দেখার মতো। গাইস, মলে আসলে তোমাদের ভাইয়ের কাছে মনে হয় যে এয়ারপোর্টে চলে আসছি। ও M G.
बात तो सही है।
So guys, তো চলো আমরা আমাদের ক্রুজের দিকে চলে যাই। সো গাইস, তোমাদেরকে তোমাদের ভাই একটা জিনিস দেখায়, দেখো, ও দেখো দেখো দেখো, গাছের উপরে কাকে বসে রাখতে দেখো। ওয়াও, কত বড় একটা, কত বড় একটা ডল বানায় দেখো, কত কতটাই রোবোটিং লাগতেছে। কিউট একটা বোট, কিউট একটা বোট, কতটা কিউট লাগতেছে দেখো, এই কতটা কিউট লাগতেছে, মাশাআল্লাহ, wow. So guys, finally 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 আমাদের ক্রুজ এসে পড়ছে। ও ও ও ও ও এম জি গাইস, ক্রুজটা চেক করো কতটা লাক্সারি গাইস, কতটা অসাম লাগতেছে দূর থেকে দেখে। আর ক্রুজের নামটা চেক করো গাইস, চাও প্রয়া প্রিন্সেস। নাম বলতে বলতে নাম বলতে বলতে তোমাদের ভাইয়ের দাঁত মাত ভেঙে যাবে আমার কাছে মনে হচ্ছে। সো নাম যেমনই হোক, বাট ক্রুজটা দেখতে তো অসাম। সো গাইস, কিছুক্ষণের মধ্যে এই ক্রুজে আমরা এন্ট্রি হয়ে যাবে। দেন তোমাদেরকে ক্রুজের প্রতিটি জায়গা প্রতিটি জায়গা দেখাবে এবং খাবারের রিভিউ দিব, আর সবকিছু মিলে আমরা করব ভরপুর এনজয়। সো গাইস, আমাদের আমাদের হচ্ছে ক্রুজ তো এসে পড়েছে, বাট মানুষ দেখো কত কত ক্রাউড। এতটুকু ক্রুজটা মাশাআল্লাহ বড় আছে, তারপরও তোমাদের ভাই চিন্তা করছিল একটু খালি থাকবে, একটু রিল্যাক্স করবে, বাট কিছু করার নেই। দেখি ভিতরে কতটুকু কনজাস্টেড হয়।
The routes of the panoramic Bangkok landmarks and a memorable nights on Chao Phraya Princess. Thank you.
So guys, আমরা ফাইনালি এন্ট্রি করে ফেলেছি। আর ক্রুজের লুকটা দেখো কত লাক্সারি। ওয়াও, আরেকটা ক্রুজ আসছে সামনে থেকে।
Okay, good evening, ladies and gentlemen. Say hi to me, hi.
wow. so Guys,
Say hi. สวัสดี ค่ะ สวัสดีค่ะ Welcome to Chao Phraya Princess Cruise.
এদিকে হচ্ছে সেফটি ইনস্ট্রাকশন দিচ্ছে।
We would like to inform you your safety under your table. The toilet to go back right hand side for man, left hand side for woman. Smoking area is second floor back of cruise. Are you ready, everybody? Woo! Okay.
তো গাইস, তোমাদের ভাই তোমাদেরকে জানাচ্ছে যে এই দিকটা হচ্ছে আমরা যেটা বসছি এটা হচ্ছে লো ফ্লোর, মানে that means হচ্ছে এটা হচ্ছে মানে উপরের ফ্লোর থেকে এটার টিকিটের দামটা বেশি। হ্যাঁ, সো আমাদের টিকিটটা হচ্ছে পার পার্সন হচ্ছে পার পার্সন হচ্ছে বারোশো বাত করে নিচ্ছে। হ্যাঁ, সো গাইস, উপরের থেকে নিচের যে নিচের পুরোটা এসি, আর নিচে একদম লাক্সারি, ওদিকে বুফে চালু হয়ে গেছে অলরেডি। তো বুফে অলরেডি চালু হয়ে গেছে, যে যার মতো যাওয়ার পর ইন্ডিয়ান খাই, দেন হচ্ছে বিভিন্ন ধরনের খাবার আছে, খাবার যে যার মতো আনবে খাবে, আর বাইরের যে ভিউটা এনজয় করবে। সো অলরেডি সবাই চেক করো গাইজ, একটা পর একটা ক্রুজ আসতেছে, যেমনটা তোমাদের ভাই যদি তোমাদেরকে দেখায়। ওয়াও, what a cruise ওদিক থেকে যাচ্ছে। My god, oh my god, আসলে বলতে গেলে মনটা ভালো হয়ে গেছে, আসলে বলতে গেলে মনটা ভালো হয়ে গেছে। সো অ্যাকচুয়ালি ব্যাংককে আসলে কি ক্রুজে আসাটা যায়, আমি যদি বলি ক্রুজে আসা যায়। সো গাইস, ক্রুজ ক্রুজ অলরেডি ছেড়ে দিছে। আর পানির যে পানির হচ্ছে ওয়েবগুলো চেক করো, কত জোস লাগতেছে। ক্রুজ অলরেডি চলতেছে, ক্রুজ অলরেডি চলা স্টার্ট করে দিছে। আর ফিলিং যত ক্রুজ চলতেছে ততই ফিলিংস আরো আরো বাড়তেছে, তত আরো বেশি মজা লাগতেছে তোমাদের ভাইয়ের কাছে। গাইস, বুফের আইটেম গুলো দেখো, এগুলো সব বুফের আইটেম, ভাত, rice, pasta, then chicken, vegetable. So আমি এখন এখন নিচ্ছি, দেখি কি কি নেওয়া যায়। তো গাইস, ফাইনালি তোমাদের ভাইয়ের কি কি পছন্দ হয়েছে। তো এদিকে হচ্ছে থাই খাবার আর ইন্ডিয়ান খাবার অল্প আছে, বাকি থাই খাবার দিয়ে ভরা, যার কারণে মোটামুটি যতটুকু চিকেনটা অ্যাভয়েড করে নিছি। সো এদিকে তোমাদের ভাইয়ের অলসো পাস্তা, ফেভারিট পাস্তা নিয়ে নিছি। এদিকে একটা চাউমিন আছে, ঠিক আছে। আর এদিকে একটা ফিশ ফ্রাই, এটা ফিশ ফ্রাই, এদিকে এদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, দেন রাইস নিয়ে নিলাম। আর এটা একটা ফিশ ফিশ কেক, হ্যাঁ। সো I think এটা এটা একটা টেস্টি হবে তোমাদের ভাইয়ের কাছে মনে হচ্ছে। আর এইদিকে লুকা আছে একটা জিনিস, সেটা হচ্ছে চিংড়ি, চিংড়ি ফ্রাই লুকা আছে। তো গাইস, কেমন হবে এতটা লাক্সারি ক্রুজের খাবার তোমাদেরকে আমি খায়া রিভিউ দিই। তো প্রথমেই যদি আমি একটা পাস্তা নিয়ে নিই, বিসমিল্লাহ। পাস্তাটা একদম লবণ টবণ ছাড়া যেমনটা মনে করছিলাম। আর সাথে সাথে একটু রাইস চেক করি। রাইস, হুম, রাইসটা মশলা একটু কম, তবে মোটামুটি ভালো, খারাপ না। আর যেটা যেটা তোমাদের ভাই যেটা যেটা বেশি আশা করে আছে যে ফিশ কেকটা কেমন হবে। সো ফিশ কেকটা দেখে তো মনে হচ্ছে যে ইয়াম্মি হবে। তো গাইস, দেখে ট্রাই করি। গাইস, ফিশ কেকটা একটু ফিশের গন্ধ আছে, তো কি আর বলার, কিছু বলার নেই। ভেজিটেবল খায় মুখটা ঠিক করি। সো গাইস, ফাইনালি ফাইনালি আমাদের সবার প্রিয় এইটার টেস্টটা কেমন, এটার উপর ডিপেন্ড করতেছে যে ক্রুজের খাবার আমাদের জন্য কতটা ভালো। আসলে গাইস, আমরা হচ্ছে বাঙালিরা, ইন্ডিয়ান, তারপর হচ্ছে পাকিস্তানি, আমরা যারা আছি আমরা হচ্ছে বেশি মশলা বেশি অয়েলি, বেশি মশলা এগুলো পছন্দ করি, সেইগুলো একটু মানে অয়েল কম আর একটু পুরোপুরি হয়তোবা ভাজাও হয়নি, কুক করা হয়নি, যার কারণে আমার তো ওইরকম স্বাদ লাগতেছে না। বাকিটা তোমরা যদি দেখো যে কতটা লাক্সারি ক্রুজের, ঠিক কতটা luxury, O M G, দেখো কতটা Luxury view.
Okay, everybody, the left hand side is Temple of Dawn or Wat Arun Ratchawararama. It's a beautiful temple along the Chao Phraya River.
এই ভিউটা পাইতে হলে অথচ খাবারটা একটু Adjust করা যায়।
Everybody can
सही बात है।
সো গাইস, চলে আসছে তোমাদের ভাই, ঠিক ফ্রন্টে চলে আসছে। আর ফ্রন্টের যে ভিউটা, ও এম জি গাইস, দেখো একদম একদম কর্নারে চলে আসছি। ওয়াও, কতটা বাতাস আর কতটা কতটা ভালো লাগতেছে, কতটা লাক্সারি ক্রুজ গাইস, চেক করো guys, O M G. So guys দেখো এদিক থেকে আসলে টাকা যেটা টিকিটের দাম নিচ্ছে twelve twelve hundred baht, I think এটা ওসুল ওসুল। তবে যদিও বলি যে খাবারের মান কিন্তু ভালো না, খাবারের মান আমাদের আমাদের বাঙালিরা যদি বলি খাবার আমাদের একদম পছন্দ হবে না। বাট ক্রুজের যে লাক্সারিয়াস, তারপর হচ্ছে যে এদিক থেকে যে পুরোটা view, what a view guys, what a view. ঠিক আমি একদম হচ্ছে একদম ফ্রন্টে চলে আসছে তোমাদের ভাই, একদম ফ্রন্টে চলে আসছে। ভয় পাই ভয় পাইতেছি। একটার পর একটা, একটার পর একটা ক্রুজ যাইতেছে, একটার পর একটা হচ্ছে ক্রুজ যাইতেছে, আর এদিক থেকে একটার পর একটা ক্রুজ যাইতেছে, আর আমি তোমাদের ভাই ক্রুজের মজা নিচ্ছে। সো ভিতরে আসলে ভিতরে যতটা luxury, full A C, full A C, আর বসে কনসার্ট হচ্ছে, কনসার্টে মজা নিচ্ছে সবাই, খাওয়া দাওয়া করতেছে, আর একটার পর একটা ক্রুজ দেখতেছে। আর ঠিক পানির সামনের থেকে পানির যে ঢেউগুলো, এগুলা অলসো মনটাকে আরো আনন্দে ভরে দিচ্ছে। সো গাইস দেখো, ওয়াও। সো গাইস দেখো সামনের থেকে তোমাদের ভাই একটা ভিউ দেখাচ্ছে, দেখার পর তো তোমাদের মাথা টাথা ঘুরাতে মাথা করছে। ও গাইস ঠিক করো গাইস, ওয়াও। ঠিক ঠিক এই যে ব্রিজের উপরে যে লাইটিং, ওয়াও। আর অলসো হচ্ছে অলসো একটার পর একটা হচ্ছে ক্রুজ যাচ্ছে, একটার পর একটা ক্রুজ যাচ্ছে। ঠিক এটা নিচ দিয়ে এখন আমরা যাব, এটা নিচে দিয়ে এখন যাব। কতটা লাক্সারি, কতটা জোস লাগতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চেক করো গাইস, ওয়াও ওয়াও।
কতটা জোশ লাগতেছে, মানে বলার ভাষা নাই তোমাদের ভাইয়ের কাছে। তোমাদের ভাই যে কিছু একটা বলবে, কিছু একটা যে বলবে, বলার ভাষা আমার কাছে নাই, বলার ভাষা হারিয়ে ফেলছি এত সৌন্দর্য দেখে। তোমাদের ভাই মুগ্ধ অলরেডি। আর এই যে ক্রুজ একটার পর একটা যাচ্ছে, ক্রুজের অভাব নেই, একটার পর একটা লাক্সারি ক্রুজ যাচ্ছে। আর আর মেন অ্যাট্রাকশন হচ্ছে এই ব্রিজের এই লাইটিংটা, মেন অ্যাট্রাকশন ব্রিজের লাইটিংটা। আর আমরা হচ্ছে নিচে বসছি, আর উপরেও উপরে সিটিং এরিয়া আছে যে উপরে, বাট উপরে যাওয়া যায় না, যারা নিচে বসছে তারা নিচেই থাকতে হয়। সো নিচে হচ্ছে উপরের থেকে নিচের টিকিটের দাম বেশি, কারণ নিচে থেকে পানিটা একদম সামনে, আর নিচের পুরোটা পুরোটা ভিউ সামনের থেকে দেখা যায়। নিচে মনে হচ্ছে যে ওয়াও, মনে হচ্ছে যে আমি কোথায় আইসা পড়ছি। সো গাইস দেখো, ঠিক এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আমাদের হচ্ছে ক্রুজটা, ক্রুজ কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রিজের নিচে দিয়ে যাবে। সো সামনের থেকে তোমাদের ভাই যদি লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছে, চেক করো গাইস, চেক করো সবাই। Wow, what a beauty, what a beauty, wow. আর এই যে লাইটিং এর রিফ্লেক্স হচ্ছে পানির মধ্যে, দেখো পানির পানির কালার দেখো, আহা, wow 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 wow. So guys আমরা অলরেডি হচ্ছে অলরেডি হচ্ছে ক্রুজের ক্রুজটা হচ্ছে অলরেডি ব্রিজের নিচ দিয়ে যাইতেছে। Oh my god, oh my god, oh my god guys, wow, what a view guys. So এই ভিউটা দেখার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট টাকাটা উসুল আমাদের। সো গাইস এখন আমরা অলরেডি নিচে চলে যাচ্ছি। উ উ ও সো গাইস সাথেই থাকো, সাথেই থাকো। Guys what a cruise, what a cruise, royal cruise, royal, wow. So guys এত লাক্সারি ক্রুজে তোমাদের ভাই লাক্সারি ফিল পাচ্ছে। আর আমাদের সামনে নিয়ে আছে নিয়ে এক ব্যাপার, কি কেমন লাগতেছে ক্রুজে আইসা?
পয়সা ওসুল।
আরে বাবা, এত টাকা খরচা করার দরকার ছিল তো আমাকে বলতাম, বুড়িগঙ্গা আমাদের ট্রলারে ঘুরাইতাম তোমারে।
বুঝি না।
বললাম যে বুড়িগঙ্গা ট্রলারে ঘুরাইতাম, এত টাকা খরচার দরকার কি আছিল আমার?
বুড়িগঙ্গাটা ব্যাংকক আসছি ভাই, ব্যাংকক।
আরে বাবা, ঘুরা ফিরা তো একই ট্রলারই তো, ওই তো ট্রলার একটু লাক্সারি, একটু লাইটিং লাইটিং করা দিছে।
বউরে যদি তুমি লাক্সারি
সো ফাইনালি ফাইনালি কেমন লাগতেছে বলো?
ফকিরা ফকিরা কোথায় কইবা?
গাইস ফাইনালি তোমাদের ভাই তোমাদেরকে উপরে নিয়ে এসে পড়েছে। আর উপরের যদি ভিউটা চেক করো, উপরের উপরে এদিকে বসার জায়গা আছে, সবাই বসে আছে নিচের মতোই, উপর থেকে ভিউটা এনজয় করতেছে। এই যে নিচে যাওয়ার সিঁড়ি আছে এদিকে। সো উপরে ঠিক নিচের মতোই উপরেও ভিউ এনজয় করতেছে। আর এই যে এই যে বুফে লাগিয়ে দিয়েছে, এদিক থেকে খাবার নিয়ে সবাই বসে বসে খাচ্ছে। আর সো ওভারঅল হচ্ছে বাইরের ভিউটা হচ্ছে মেন, So oh my god, luxury cruise and luxury so guys, তোমাদের ভাই এখন এই উপরে চড়ে আছে, আর উপর থেকে উপর থেকে ভিউটা চেক করো। Wow, what a amazing! So guys, উপরে নিচে এক ধরনের মজা, আর উপরে আরেক ধরনের মজা। সো গাইস, কতটা ওয়াও লাগতেছে, ওয়াও! দেখো গাইস, উপর থেকে মানে হচ্ছে মানে আলাদা একটা আলাদা একটা ফিল। পিছনে কনসার্ট হচ্ছে, নিচেও কনসার্ট হচ্ছে, উপরেও কনসার্ট হচ্ছে, উপরেও সেম ফিল। বাফেট লাগিয়ে দিয়েছে, খাবার নিচ্ছে, খাচ্ছে, আর পুরোটা ভিউ, একটার পর একটা ভিউ দেখতেছে, এনজয় করতেছে। আর নিচেও একই রকম ভিউ। সো গাইস, তোমাদের ভাই এখন তোমাদেরকে নিচে থেকে উপরে নিয়ে এসে পড়ছে, আর অসাম একটা ভিউ যেটা তোমাদের ভাই সহ তোমাদেরকে দেখাচ্ছে। একটা থেকে একটা লাক্সারি বিল্ডিং, একটা থেকে একটা লাক্সারি বিল্ডিং, আর সাথে হচ্ছে সাথে হচ্ছে একটা থেকে একটা ক্রুজ যাচ্ছে, ক্রুজগুলো ফুল লাইটিং করা। আমাদের যে ক্রুজ আছে, আমাদের যে ক্রুজ, ওইটার নাম হচ্ছে চাও প্রয়া প্রিন্সেস। সো এদিকে রয়্যাল ক্রুজ, দেন হচ্ছে আরো আরো মানে সুন্দর সুন্দর অনেক ক্রুজ আছে। তো অনলাইনে তোমরা টিকিটগুলো অনলাইনে বুক করতে পারবে, চাইলে আইসা এদিক থেকেও বুক করতে পারবে। So wow,
A few minutes later.
finally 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 guys, আমরা চলে আসছি চলে আসছি আমরা যেদিক থেকে রওনা দিয়েছিলাম ঠিক ওই দিকেই চলে আসছি। আইকন সিয়াম মল, এদিকে থেকে আমরা রওনা দিয়েছিলাম, আবার এদিকেই চলে আসছি। সো গাইস, ফাইনালি তোমাদের ভাই একটা অসাম একটা ক্রুজ রাইডিং শেষ করে এসে পড়েছে। So guys, awesome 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 লাগলো এই luxury cruise riding. So guys, already অনেক টায়ার্ড হয়ে গেছে তোমাদের ভাই। সো বন্ধুরা, আজকে সারাদিন এই লাক্সারি ক্রুজের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। আরেকটি মজার অ্যান্ড ধামাকা ব্লগ নিয়ে কালকে তোমাদের সামনে হাজির হবে তোমাদের ভাই রনজাই। সো বন্ধুরা, আজকে তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।